তা আমরা প্রথমেই দিতে চাইবো ওনাকে একটা শীতের সোয়েটার। সোয়েটারটা খুলে দাও, নাও, তুমি এটা পরবে। হ্যাঁ,
এটা পরবে। হ্যাঁ, কাঁপছে, মানে ঠক ঠক করে কাঁপছে দিদা।
উনি এটা পেয়ে কত খুশি হয়েছেন, নিজের বুকে জড়িয়ে নিয়েছেন জিনিসটা।
তুমি যখন বাইরে বেরোবে বা কোথাও বসবে, এটা গায়ে দিয়ে বসবে, ঠিক আছে? ঠান্ডায় যেন ওইভাবে, ঠান্ডায় ওইভাবে ঘুরবে না।
ভেঙে পড়েছে ঘরের খুঁটি, ভেঙে পড়েছে জরাজীর্ণ দেয়াল, ঘরের ভিতর থেকে দেখা যাচ্ছে উন্মুক্ত আকাশ। তবুও বাঁচার অদম্য ইচ্ছা নিয়ে এই ঘরের মধ্যেই বসবাস করছেন বছরের পর বছর। কতগুলো শীত, কতগুলো বসন্ত পার হয়ে গেছে এই ঘরের ওপর দিয়ে, তবুও মানুষটার কিচ্ছু করার নেই। কেউ নেই আজ দেখার, কেউ নেই আজকে পাশে এসে দাঁড়ানোর। সবাই বিদায় নিয়েছে, বিদায় নিয়েছে সেই সমস্ত প্রিয় মানুষগুলো যারা এক সময় ওনার ছত্র ছায়ায় বেঁচেছিল, ওনার আঁচলের নিচে বড় হয়েছিল। আসলে এই খবরগুলো যখন আমাদের কানে আসে তখন আমরা আর দেরি করিনি। বৃদ্ধ অসহায় জরাজীর্ণ এই মানুষটাকে পৌঁছে দিতে এসেছিলাম শীতের সামান্য কিছু পোশাক। যে পোশাকগুলো পেয়ে মানুষটা এত খুশি হয়েছিল, আশীর্বাদ আনতে বলেছিল, তোমরা ভালো থেকো। এত কষ্ট, এত দৌড়ঝাঁপ, এত প্রচার, এত মানুষের কাছে যাওয়া, এত কিছু করা, মনে হয় এক নিমেষে যেন সার্থক হয়ে গেছিল মানুষটার মুখে এই কথাটা শুনে। আমরাও কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেছিলাম। ভাবছিলাম, হায় রে ভগবান, সবাইকে বেঁচে থাকার মতো পরিস্থিতি তৈরি করে দাও। আসুন না আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়াই, দেখবেন সত্যি একদিন পৃথিবী বদলে যাবে।